আসসালামু আলাইকুম বন্ধুরা, অনিমিতা ক্রিয়েটিভ ওয়ার্ল্ডসের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য শুভেচ্ছা। কেমন আছেন বন্ধুরা? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে আমার করা আরও একটি ইউনিক একটি কাজ নিয়ে হাজির হলাম বন্ধুরা। চলুন তাহলে আমি কাজটি দেখে নিই। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একটি সুন্দর পাঞ্জাবি দেখাতে চলেছি। দেখুন তো, এটি পাঞ্জাবিটি দেখুন, কালো রঙের পাঞ্জাবিতে কলকার ডিজাইন করেছি বন্ধুরা, সাদা রঙের কলকার ডিজাইন। বন্ধুরা, সুন্দর এই পাঞ্জাবিটি তৈরি করেছি বিভিন্ন মোটিভে, দেখুন বিভিন্ন ডিজাইন দিয়ে কাজটি করা। কালো রঙের এই পাঞ্জাবিতে হ্যান্ড পেইন্ট করার কারণে আরও বেশি আকর্ষণীয় হয়ে উঠেছে বন্ধুরা। আর কলকার ডিজাইন তো অসম্ভব সুন্দর করে তুলেছে এই পাঞ্জাবিটিকে। এই পাঞ্জাবিটি যে কোনো অকেশনে আপনারা অর্ডার করতে পারবেন বন্ধুরা। এটি অর্ডার করলে আপনাকে হাজারো ভিড়ের মাঝে আরও ইউনিক করে তুলবে বন্ধুরা। এটি হচ্ছে হাতার অংশটি, দেখুন হাতার অংশেও সুন্দর কলকার ডিজাইন করা রয়েছে। এপাশ ওপাশ দুই পাশেই খুবই সুন্দরভাবে কাজটি করেছি বন্ধুরা, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমার করা এই কাজটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যদি এই পাঞ্জাবিটি অর্ডার করতে চান তাহলে ফেসবুকে আমাকে ইনবক্স করতে পারবেন বন্ধুরা। দারাজ এবং বণিক এক্সপ্রেস থেকেও আপনারা আমার করা এই প্রোডাক্টটি নিতে পারবেন। আরও বিস্তারিত জানতে চাইলে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারবেন বন্ধুরা। নিচে ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।